সন্দেশখালির ত্রাস শেখ শাহজাহানের পর এবার খবরের শিরোনামে আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং। তার বিরুদ্ধে ওঠা অভিযোগের তালিকা দীর্ঘ। তার কাণ্ড কারখানা শুনলে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে, শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে যাবে। এলাকার সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় মানুষজন হেন কেউ বাদ নেই যে তার অত্যাচারের হাত থেকে বাদ গেছে। সেরকমই এক ব্যক্তি Aaj Tak বাংলাকে জানালেন যে তার ওপর জয়ন্ত সিং ঠিক কি অকথ্যভাবে অত্যাচার চালিয়েছেন, সঙ্গে তাকে প্রাণে মেরে ফেলার জন্য নাকি গুলিও চালানো হয়। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা ও তার আক্রমণের শিকার হওয়া ব্যক্তিদের মধ্যে একজন, যিনি আমাদের মুখোমুখি হয়ে ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের, শুনুন।
জয়ন্ত সিং এর সন্ত্রাস যেন আড়িয়াদহের অলিতে গলিতে সর্বজন বিদিত। শুধুমাত্র এই ভাইরাল ভিডিওয়ে যারা নির্যাতিত হয়েছেন, যারা তার আক্রমণের শিকার হয়েছেন এবং অকথ্য অত্যাচারের শিকার হয়েছেন, যার বিষয়ে ইতিমধ্যে তদন্ত চলছে, তারা শুধু নয়, এই এলাকায় সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ বহুবার এই ধরনের জয়ন্ত সিং এবং তার দলবলের আক্রমণের শিকার হয়েছে। অরিত্র ঘোষ আমার সঙ্গে রয়েছেন। এক বছর আগের ঘটনা, একেবারে দিনে দুপুরে তার সঙ্গে তোলাবাজির ঘটনা ঘটে, টাকা দিতে চাওয়ায় অস্বীকার করায় একেবারে বেধড়ক মারধর, এমনকি গুলি চালানো হয় বলে অভিযোগ। কি হয়েছিল কতদিন আগে এবং জয়ন্তর দলবল কিভাবে আক্রমণ চালিয়েছিল আপনার উপরে?
আমি সকালবেলা যথারীতি অফিসের লক্ষ্যেই বেরোচ্ছিলাম, তখন বারোটা সাড়ে বারোটা বাজে, ফ্রেশ হয়ে। তো সেই সময় হঠাৎ করে আমাকে একটা ফায়ারিং ইনসিডেন্ট ঘটে। তো আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে বুঝতে পারি যে হ্যাঁ আমার পায়ে কিছু একটা ঢুকেছে এবং আমি ছিটকে গিয়ে পড়ি। তারপর ওরা পঁচিশ তিরিশ জন এসে আমাকে আবার মারধর করে, মানে মেরে ফেলার জন্যই ওরা এসেছিলো। যা হোক আমাকে, আমার রাধাকৃষ্ণ ভগবান আছে, সে আমাকে বাঁচিয়ে নেয়। আমাকে হসপিটালের পায়ে একটা মেডিকেল বোর্ড বসে আমার ওপর। তো আপনাদের তো সব ছবি দেখালাম আমার যে যে অবস্থা হয়েছিল পায়ে। তো এই অত্যাচার তো ওরা এবার তো আমি দেখছি যে আমার ওপর ছেড়ে, ব্যবসায়ী ছেড়ে তো সাধারণ মানুষের ওপর নেমে গেছে। এরপরে মা ছেলে, এরপরে কারোর কারোর বউকে, এগুলো বন্ধ হওয়া উচিত আর কি।
জয়ন্তর দলবলের এত মানে সন্ত্রাস ছিল কেন? কি ধরনের অপরাধ ওরা করতো? শুধু মারধর, টাকা তোলাবাজি, এই জমি দখল নাকি?
মানে ওদের ওদের বলতে গেলে ওদের একটা পাগলামি ভাব আছে। মানে ওরা সকাল থেকে কাউকে দেখতে পাবেন না, ক্লাব ফাঁকা। ঠিক সাতটার পর থেকে ঘন্টা জড়ো হবে সবাই, নটার পর থেকে ঘন্টা মাল খাওয়া শুরু হবে। যেই ওখানে মদ খাওয়া সে সবার নেশা চাপলো, এবার ওদের তখন এরিয়ায় বাইক নিয়ে বেরোনো হবে যে কোথায় কি আছে, কোথায় কে কোন কাকে মারা যায়, কে কোথায় বসে আছে। এই হচ্ছে ওদের দীর্ঘদিনের কাজ,
কিন্তু অপরাধ মানসিকতা সম্পূর্ণ।
পুরো একদম বলছি তো সাইকো ক্রাইম এগুলো। যেভাবে ওরা, আমি ভিডিওগুলো দেখছি যেভাবে মারছে, তো এগুলো তো কোনো সুস্থ লোক মারতে পারে না, অসুস্থ লোকের কারণে এটা। ফার্স্ট ওকে জেলে যাওয়ার আগে একটু পাগলের হসপিটালে দেখানো উচিত।
আপনাকে যখন মেরেছিল এই একইভাবে অত্যাচার করেছিল?
তো দেখতে পাচ্ছেন তো, আমার তো এই তো দেখতে পাচ্ছেন তো।
এই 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 দেখতে পাচ্ছি।
পায়ে গুলির চিহ্ন এখন বোঝা যাচ্ছে। পুলিশই আপনার ঘটনাতেই ও গ্রেফতার হয়েছিল, কিন্তু এলাকার লোক শেষমেশ এইভাবে মানে প্রকাশ্যে বিষয়ে বলতে বাধ্য হলো।
হুম হুম। মানে কি হয়েছে, এলাকার লোক ওকে দেখতে দেখতে, ওর এই সিঙ্গিরি দেখতে দেখতে, এটা তো বাঙালি এরিয়া, বাংলার মানুষ এখানে থাকে, ওই দেখবে যদি কোনো পাগলা ষাঁড়ের শিং বেড়ে গিয়ে গোঁতায়, তখন ওই শিংটাকে মানুষ, বাংলার মানুষ কেটে দেয়। ওই শিং ভাঙার পালা উঠেছে এখন।
কিন্তু কোথাও কোথাও গিয়ে এই ধরনের খ্যাপা সার, আপনি যা বললেন, আপনার অভিধান, আপনার কথাটাই আমি কোট করে বলছি, কোথাও না কোথাও গিয়ে কিন্তু সেই আস্তাবল দেখা যাচ্ছে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পেয়ে এসে এখানেও তো তাই হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হুম। আপনাকে আমি আপনাকে আমি ওটাই বললাম যে রাজনৈতিক লোকের সাথে থাকলেই যে রাজনীতির দোষ, এটা বলা ভুল। আমরাও রাজনীতির সাথে থাকি, আমিও মদনদার সাথে থাকি। কেউ যদি পার্টির ছত্রছায়া থেকে নোংরামি করে, পার্টির বোঝা উচিত যে তাকে আর এন্টারটেনমেন্ট করবো না।
সেটা মদনবাবুর অবগত ছিল এই ঘটনা যে ওরা?
না না না, এটা মদনবাবু কোনোদিনই অবগত থাকে না। কেন কি মদনদা আমাদের এতটাই ভালোবাসে এবং এরিয়ার লোককে এতটাই ভালোবাসে, সে কোনোদিনই নোংরামি কাজের সাথে যুক্ত না। আমি তো বলবো
হ্যাঁ, সেটা আমি সেটা আমি বুঝতে পারছি, কিন্তু ওর সঙ্গে যেটা আপনি বলছেন সর্বজন বিদিত, এই জয়ন্ত এরকম ঘটনা ঘটাচ্ছে, দীর্ঘদিন ধরে করছে,
আমি মদনদাকে একটাই মিডিয়া চ্যানেলের মারফত বলবো, যখন মদন জয়ন্ত সিংয়ের জন্য মদনদার কাছে এত কথা শুনতে হচ্ছে, দূরত্ব বজায় রাখা উচিত। জয়ন্ত সিংয়ের থেকে মদনদার দূরত্ব বজায় রাখা উচিত।
ওখানে ওর ভাইও তো সম্ভবত ওই ক্লাবের প্রেসিডেন্ট ছিল।
ভাই তো প্রেসিডেন্ট, ভাই তো ফুটবল খেলালে দাদার পার্টনার।
হুম
ভাই খেলছে ফুটবল, কিন্তু এদিকে দাদা খেলছে ব্যাট বল এলাকায়। আর দুজনেই প্লেয়ার, একজন ফুটবল একজন ব্যাট বল।
হুম
বেসবল হয় না, ওই বেসবল, ব্যাপারটা বুঝতে পারলেন? এইভাবে মানুষ খোঁজে গেছে এখন।
ওই ক্লাবটার কি রেজিস্ট্রেশন সমস্ত বৈধ রকম ছিল?
সেটা আমি ওদের ক্লাব তো কোনোদিন এরমভাবে আমি ঢুকিনি, মিশিনি। ক্লাবের রেজিস্ট্রেশনটা আপনাদের দেখে নিতে হবে। আমার মনে হয় না হয়তো সরকার রেজিস্টার্ড ক্লাব বলে, আমার মনে হয় না। কোনো একটা ফ্ল্যাটের তলায় ক্লাব, ওটা কিনে টিনে করেছে হয়তো ওটা।
বেশ, উনি নিজে একভাবে এই অত্যাচারের শিকার হয়েছিল এবং সেই কারণে উনি বলছেন যে এলাকার মানুষ ত্রস্ত ছিল, শেষমেশ না পেরে এখন মুখ খুলতে শুরু করেছে।
এইরকমই নানা ঘটনা এবার প্রকাশ্যে আসছে। ইতিমধ্যেই জয়ন্ত সিং তাকে গ্রেফতার করা হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে। যে ব্যক্তির সঙ্গে এই ঘটনা ঘটেছিল তার বক্তব্য আপনাদের শোনালাম। স্থানীয় বাসিন্দা অরিত্র ঘোষ, তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম এবং তিনি বলছেন তিনি সেদিন সকালে অফিসে যাচ্ছিলেন এবং সেই সময় একটা গুলি তার পায়ে এসে লাগে এবং প্রথমে তিনি বুঝতে পারেননি, তারপর তিনি ছিটকে গিয়ে পড়েন। কুড়ি থেকে পঁচিশ থেকে তিরিশ জন মিলে হামলা চালায় তার ওপর এবং ভগবান বাঁচিয়ে দেয়। এসব বন্ধ হওয়া উচিত, বক্তব্য ওই স্থানীয় বাসিন্দার।
সন্দেশখালির ত্রাস শেখ শাহজাহানের পর এবার খবরের শিরোনামে আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং। তার বিরুদ্ধে ওঠা অভিযোগের তালিকা দীর্ঘ। তার কাণ্ড কারখানা শুনলে রীতিমতো শরীরে ঠান্ডা স্রোত বয়ে যায়। এলাকার সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় মানুষজন হেন কেউ বাদ নেই যে তার অত্যাচারের হাত থেকে বাদ পড়েছেন। তেমনই এক ব্যক্তি Aaj Tak বাংলাকে জানালেন যে তার উপর জয়ন্ত সিং কি অকথ্যভাবে অত্যাচার চালিয়েছেন, সঙ্গে তাকে প্রাণে মেরে ফেলার জন্য নাকি গুলিও চালানো হয়। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা এবং তার আক্রমণের শিকার হওয়া ব্যক্তিদের মধ্যে একজন তিনি আমাদের মুখোমুখি হয়ে সেই কথাই বললেন। আসুন আরেকটু শোনাই কি বলছেন স্থানীয় বাসিন্দা অরিত্র ঘোষ, শুনুন।
জয়ন্ত সিংয়ের সন্ত্রাস যেন আড়িয়াদহের অলিতে গলিতে সর্বজন বিদিত। শুধুমাত্র এই ভাইরাল ভিডিওয়ে যারা নির্যাতিত হয়েছেন, যারা তার আক্রমণের শিকার হয়েছেন এবং অকথ্য অত্যাচারের শিকার হয়েছেন, যার বিষয়ে ইতিমধ্যে তদন্ত চলছে, তারা শুধু নয়, এই এলাকায় সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ বহুবার এই ধরনের জয়ন্ত সিং এবং তার দলবলের আক্রমণের শিকার হয়েছে। অরিত্র ঘোষ আমার সঙ্গে রয়েছেন। এক বছর আগের ঘটনা, একেবারে দিনে দুপুরে তার সঙ্গে তোলাবাজির ঘটনা ঘটে, টাকা দিতে চাওয়ায় অস্বীকার করায় একেবারে বেধড়ক মারধর, এমনকি গুলি চালানো হয় বলে অভিযোগ। কি হয়েছিল কতদিন আগে এবং জয়ন্তর দলবল কিভাবে আক্রমণ চালিয়েছিল আপনার উপরে?
আমি সকালবেলা যথারীতি অফিসের লক্ষ্যেই বেরোচ্ছিলাম, তখন বারোটা সাড়ে বারোটা বাজে ফ্রেশ হয়ে। তো সেই সময় হঠাৎ করে আমাকে একটা ফায়ারিং ইনসিডেন্ট ঘটে। তো আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে বুঝতে পারি যে হ্যাঁ, আমার পায়ে কিছু একটা ঢুকেছে এবং আমি ছিটকে গিয়ে পড়ি। তারপর ওরা পঁচিশ তিরিশ জন এসে আমাকে আবার মারধর করে, মানে মেরে ফেলার জন্যই ওরা এসেছিলো।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।